গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এরপরে হচ্ছে এক্সারসাইজ করব। কয়েকদিন ধরে শরীরটা ভালো লাগছে না, মানে প্রচণ্ড কোমরে ব্যথা করছে। তো ভাবলাম আজ থেকে এক্সারসাইজ শুরু করব আর কিছু ডায়েট মেনটেন করব। তো ডায়েট মেনটেনটা আমার দ্বারাই হয় না, তবে এক্সারসাইজটা না করার চেষ্টা করছি। মায়ের ফোন থেকে ইউটিউবটা চালিয়েছিলাম, ইউটিউব দেখে বেশ কিছু এক্সারসাইজ করে নিলাম। তোমাদের সাথে আর সম্পূর্ণটা শেয়ার করলাম না। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ছেলের জন্য ওটস বানালাম, ছেলেকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে করে ওকে খাবার দাবার খাওয়ালাম। তারপরে নিজের খাবারের পালা। তো নিজে ভাবছি আজকে একটু মুড়ি খেয়ে নেব, তো সেটারই ব্যবস্থা করছিলাম। তো মুড়ি টুড়ি খেয়ে আজকে হচ্ছে আমার রান্নাঘরে রান্না করার পালা। আর এই রান্নাটা হচ্ছে সপ্তাহে একদিনই আমি করি। তো সপ্তাহে একদিন আমি কেন রান্না করি, কি রান্না করি, সমস্ত বৃত্তান্তটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো মা এদিকে কুঁদরি আলু কেটে রেখেছে, আর দেখো পেঁয়াজও কেটে রেখেছে, আদা রসুন সমস্ত মশলা কেটে রেখেছে। আর মাংসটা ধোয়নি, তো মাংসটা মা ধোবে। তার আগে মাকে বললাম, মা ছেলেকে একটু পড়াও আর ওর খেলনাগুলো নিয়ে একটু বসাও, তো আমি ততক্ষণ খাবারটা খেয়ে নিই। তো ওর একটা স্মার্ট বোর্ড আছে আমার ছেলের, সেটাতে না ওকে ভ্যারাইটিস ছবি এঁকে দিলে ও বেশ ওটা নিয়ে আনন্দ করে থাকে। তো মা ওকে যেহেতু পড়াচ্ছিল, এদিকে আমি কুঁদরি আলুটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা হয়তো অনেকেই দেখে বলবে, দিদিভাই কড়াইটা কি নোংরা, কি কালো। কি বলো তো, কড়াইটা এত কালো কেন, তার একটা কারণ আছে। আমার মায়ের যখন দু বছর আগে গলব্লাডার অপারেশন হয়েছিল, সেই সময় না আমাদের বাড়িতে একজনকে কাজের জন্য রাখা হয়েছিল আর কি, বাসন টাসন ধোয়া, কাপড় কাচা। তো তিনি না ভালো করে আর কি পরিষ্কার করতেন না, ওনাকে হাজার বললেও উনি করতেন না। আর সেই থেকে কালি জমে জমে না কড়াইটা এরকম হয়েছে। তো কড়াইটা কীভাবে পরিষ্কার করব তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও তো। তো এটা হচ্ছে মায়ের কড়াই, আমি যেহেতু বাপের বাড়িতে আছি তো আমি সেই ব্যবস্থাটা না হয় মাকে বলে দিয়ে যাব। এরপর কুঁদরি ভাজাটা তো হয়ে গেল, সেটাকে নামিয়েও দিলাম। এরপর মাংসটা করব। মা মাঝখানে এসে মাংসটা ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। তো আমি আগে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে মাংসটা রান্না করব। তো মাংসটা আমি যেভাবে রান্না করি তোমরা প্রসেসটা দেখো, এইভাবে কে কে মাংস রান্না করো আমাকে একটু জানিও। এইভাবে মাংস রান্না করলে আমার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের কার কার ভালো লাগে কেমন বা খারাপ লাগে বা কেমন লাগে সেটাও জানিও। হতে পারে তোমাদের প্রসেসও এরকম বা এর থেকে আলাদা। তো আলুটা আমি একটু ভেজে নিই, বেশ একটু লাল লাল করেই ভাজবো। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা কষবো। তো চলো আগে মশলাটা পেস্ট করে নিই।
মশলা বাটাও হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে। তো আলুটা এক এক করে তুলে নেব। আর ঢাকনাটা উল্টিয়ে রেখেছি, তো সেই ঢাকনার মধ্যেই তুলে নিচ্ছি। আর তেলের মধ্যে এখন আমি বেশ কয়েকটা তেজপাতা ধুয়ে রেখেছি, সেটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর মায়ের হাতে না লেগেছে, সেই জন্য দেখছি মা বেশ পেঁয়াজগুলো না মোটা মোটা কেটেছে, সেই চিলি চিকেনের মতো। তো পেঁয়াজ তো ভাজতে ভাজতেই গলে যায়, সেই জন্য আমি আর পাতলা করে কাটলাম না, সেই পেঁয়াজগুলোই তোমার ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম, ভাজতে ভাজতে ঠিক গলে যাবে। তার আগে আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো পেঁয়াজটাকে ভেজে আর সেই পেঁয়াজ ভাজাটা ডালের মধ্যে দিতে হবে। কেননা ডালটা না মা ফোড়ন করেনি, মাও যদি অন্য কোনো তরকারি করে পেঁয়াজ ফোড়ন দেয় না, মাও ঠিক এইভাবেই করে। তোমরা যদি এইভাবে কেউ করো ডালে ফোড়ন, মানে তরকারি থেকে পেঁয়াজ কেটে রাখো, তাহলে সেটা আমাকে কমেন্টে জানিও। যাই হোক, তো চলো আগে পেঁয়াজটা ভেজে নিই লাল লাল করে, তারপর ডালের মধ্যে দেব। চলো ভাজা পেঁয়াজটা ডালের মধ্যে দিয়ে ডালটা নেড়ে দিলাম। এরপরে ডালটা বন্ধ করে রেখে দেবো। আর ওইদিকে মশলাটা হচ্ছে তোমার মিক্সির মধ্যে পেস্ট করে রেখেছি, পুরো ভালোভাবেই পেস্ট করেছি। তো এবার পেঁয়াজ ভাজাটার মধ্যে মশলাটা দেব আর মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়ানাড়ি করব। মশলাটা নাড়ানাড়ি করার পর মাংসটাকে কিন্তু আমি কষবো না, মাংসটাকে আমি ছেড়ে দেবো, তবে মশলাটাকে একটুখানি ভালো মতন ভাজবো। তো যথারীতি ভেজে নিচ্ছি। আর মশলায় না আমি এখন নুন দেবো না, কেন আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম, আর মা ম্যারিনেট করে রাখার সময় তোমার নুন দিয়ে রেখেছে মাংসটাতে। তাই মশলাটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেল। এরপরে মাংসটা ঢেলে দিলাম। এরপরে মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়বো, কষবো না কিন্তু। মাংসটাকে ওই মশলার মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে আর আলুগুলো, যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলোও হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমি সপ্তাহে একদিন কেন রান্না করি। সপ্তাহে একদিন রান্না করি বলতে আমি এখন বাপের বাড়িতে আছি, আর ছেলেটাকে নিয়ে না একটু অ্যাক্টিভিটি স্কুলে যাই, যে কারণে আমার বাপের বাড়িতে থাকা। তো সারা সপ্তাহ ছেলের স্কুল থাকে, সোম থেকে শনি ওকে আমি স্কুলে নিয়ে যাই, আর রবিবার দিনটা আমি ফাঁকা পাই। তো ভাবি মাকে একটুখানি রেস্ট দেবো, তো সেই কারণেই আমার রান্না করা। দেখো মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটা মা কেটেই রেখেছে, তো ধনে পাতাটা এখন দেবো না, তবে একদম শেষে দেবো না, কখন দেবো সেটা তোমাদের দেখাবো। আর গ্যাসের ফ্লেমটা এই যে লো করে দিলাম, এরপরে দিয়ে দেবো ঢাকা। এই ঢাকাটা দিয়ে একদম লো ফ্লেমে ধীরে ধীরে আমার মাংসটা রান্না হবে। আর দেখো বেসিনে বেশ কিছু বাসন জমেছে, তো সেই বাসনগুলো চলো ঝটপট ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
বাসন মাজতে মাজতে দেখি বাইরে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর জানলা দিয়ে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো তো? আমি তো বাসন মাজা ছেড়ে আগে বৃষ্টি দেখতে লেগে গেলাম। আর ওইদিকে গিয়ে দেখি আমার ছেলেও বৃষ্টিতে হাত ভেজানোর জন্য জানলা দিয়ে হাত বের করছে, ও বৃষ্টিটাকে বেশ উপভোগ করছে। তো যাই হোক, বৃষ্টিটাকে বেশ উপভোগ করলাম, বেশ ভালো লাগলো। এরপর যে কাজটা হচ্ছে সেটা হলো, চলো মাংসটা ঢাকা খুলে দেখি কতখানি সিদ্ধ হয়েছে, তারপর তোমাদের দেখায়। এই যে মাংসটা দেখো কত জল ছেড়েছিল, যে জলটা ছেড়েছে না ওই জলেই মাংস সেদ্ধ হয়েছে। আমি কিন্তু ওটার মধ্যে আর একটুও জল দিইনি। আর তোমার ওই সময় লাগলো কতক্ষণ বলবো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট তো সময় আমার লেগেইছে লো ফ্লেমে মাংস করতে। আর আলুগুলো এখনও অত ভালো করে সেদ্ধ হয়নি, তো আবার ঢাকা দিয়ে রেখে দেবো। খুন্তি দিয়ে চেক করে দেখে নেব আলুগুলো যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণে জানবো যে আমার মাংস রান্নাও হয়ে গেছে। এই পর্যায়ে একটা কাজ করব, যেটা হলো যে মা ধনে পাতা কেটে রেখেছিল সেই ধনে পাতাগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দেবো তার কারণ হচ্ছে আমি কিন্তু ধনে পাতা একদম মাংস রান্না শেষে দিই, কিন্তু আমার মায়ের আবার শেষে দিলে মা মানে ধনে পাতার গন্ধটা ঠিক পছন্দ হয় না। তো মা বলে আগেই ধনে পাতাটা দিয়ে দিবি, তাহলে না ধনে পাতার যে কাঁচা গন্ধটা সেই গন্ধটা চলে যাবে। তো মায়ের কথা মতো ধনে পাতা দিয়ে দিলাম। আবার বেশি নেই, বেশ কিছু বাসন জমে গেল, তো সেইগুলো আবার ধুতে হবে। আর এইদিকে চলো তোমাদের মাংসের টেক্সচারটা দেখায়। এই যে মাংসটা এখন এই পর্যায়ে আছে, আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এসে করে তোমাদের দেখাচ্ছি মাংসটা কেমন হলো। নাও মাংস রান্না আমার কমপ্লিট। এই টেক্সচারে মাংসটাকে মাখা মাখা নামিয়ে দেব। তো চলো গ্যাসের ফ্লেম এবারে আমি বন্ধ করে দিলাম। এরপরে মা ছেলেটাকে ছাদে নিয়ে যাবে স্নান করাতে, সেই ফাঁকে আমি যাব নিজে স্নান করব। তো চলো স্নান করে পুজো দিই। যেরম বলা অমনি কাজ, স্নান করে আমি চলে এসেছি। এবার ঠাকুরের কাছে একটু ফুল দিয়ে প্রণাম করব। এখানে তো সেরকম পুজো করি না, মাই পুজো করে। তো ফুল রাখা থাকে, সেই ফুলগুলো একটু বাসি ফুলগুলো তুলে ঠাকুরের চরণে দিয়ে প্রণাম করব। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে ছেলেকে খাবার খাওয়াবো। তো চলো পুজো করা আমার হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার তাই শ্যাম্পু করেছি, বৃষ্টির মধ্যেও শ্যাম্পু করতে হলো, কিছু করার নেই। আর ছেলে এইদিকে আমার গাড়ি নিয়ে খেলছে, ওর জন্য আমি ভাত মেখেছি। আমরা নর্মাল যে খাবারটা খাই বড়রা, আমার ছেলেকেও সেই খাবারটাই খাওয়ানোর চেষ্টা করি। অনেকে আছে বাচ্চার জন্য আলাদা খাবার করে, কিন্তু ওর জন্য আমি আর আলাদা করি না। ভাতটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তো ভাত এই যে গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল দিয়ে ভালো করে একদম মেখে নেব। ও তো আমাদের মতো অতটা চেবাতে পারে না, তবে একটু চটকে দিলে ওর মাখিয়ে খেতে সুবিধা হয়। তো ভাতটা মাখাই, তারপরে ওর জন্য মাংস নেব।
ছেলের ভাত মাখা হয়ে গেছে, ধারে একটু কুঁদরি ভাজা নিয়ে নিয়েছি, আর একটু মাংসর থেকে আলু দেবো আর মেটে দেবো, সেটা পেয়েই ছেলে আমার আনন্দে ভাত খেয়ে নেবে। তো ওকে এমনি মাংস, চিমর মাংস দিলে না ও খেতে চায় না, তো সেই জন্য ওকে মেটেটাই দিই। তো চলো ছেলেকে খাবারটা খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ছেলেকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে ভাতের থালা নিয়ে মাও হাজির হয়ে গেছে। তো মা বলল খেতে বসে পড়। তো এদিকে ভাত আর কুঁদরি ভাজা রয়েছে, আর ভাত খাওয়ার আগে আমি আগে হনুমানজিকে দিয়ে প্রণাম করে তারপরে খাই। তো সাইডে ভাত দিয়ে দিলাম একটু, তারপরে এবার আমি খেতে বসবো। প্রথমে কুঁদরি ভাজা দিয়েই শুরু করলাম, মা ততক্ষণ মাংসটা নিয়ে আসুক, আর পরে ভাত খাওয়া হয়ে গেলে আমরা আম কাটবো। তো মা এই যে মাংসের কড়াই নিয়ে হাজির হয়ে গেছে, তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো তারপর আমি খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু রিলস করলাম, দেখো হালকা ঠোঁটে লিপস্টিক রয়েছে। এরপর যেটা কাজ, ছেলেকে একটু রেডি করে বাইরে নিয়ে যাব। আর এদিকে ছেলে আমার দেখছো আসন থেকে হনুমানজি তুলে নিয়ে এসে গাড়িতে লোড করছে। ছেলে আমার এত দুষ্টু হয়েছে। যাই হোক, ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর তার আগে যেটা কাজ সেটা হচ্ছে ছেলের ডালিয়াটা বসাবো। তো চলো ডালিয়াটা আগে বসিয়ে নিই, তারপর ছেলেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। রান্নাঘরে এসে দেখছি ছেলের ডালিয়া মাই বানিয়ে দিচ্ছে। তো ছেলের ডালিয়া মা বানাক, ওকে নিয়ে আমি একটু ঘুরে আসি। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। টাটা।